অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। গুরু গৌরাঙ্গের আশীর্বাদ নিয়ে, শ্রীল প্রভুপাদের আশীর্বাদ নিয়ে, অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৈষ্ণবী ভক্তবৃন্দের আশীর্বাদ নিয়ে আজকের গীতা পাঠে প্রবেশ করছি। আজ অক্ষর ব্রহ্ম যোগ হবে, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, শ্লোক অনুবাদ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, মূল সংস্কৃত শ্লোক ও অনুবাদ। অর্জুন উবাচ কিং তদ ব্রহ্ম কিম অধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। অধিযজ্ঞ কথং কোত্র দেহে অস্মিন, কি হচ্ছে? রেকর্ডিং চলছে। হরে কৃষ্ণ। অধিযজ্ঞ কথং কোত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়োসি নিয়তাত্মভি। হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে এবং এই দেহের মধ্যে তিনি কি রূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারে, আমাকে বলো।
শ্রী ভগবান উবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাব অধ্যাত্মুচ্যতে ভূত ভাবোদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীতঃ। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে আধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারই কর্ম। অধিভূতং খরো ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযোগ্য অহমেবাত্র দেহে দেহ ভূতাং বড়। হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতি অধিভূত, সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম যঃ প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়ঃ। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। জং জং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। অন্তিম কালে যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি সেই ভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশ্যস্য সংশয়ঃ। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন আর বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। কবিং পুরাণ মনুশাসিতারম অনরনা অনরণীয়াংশ মনুস্মরেদ য সর্বস্ব ধাতরম চিন্তরূপম আদত্ত বর্ণং তমস পরস্তাৎ।
সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত ও পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। প্রয়াণকালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব, ভ্রুবর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতং পরং পুরুষ মুপৈতি দিব্যম। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যদক্ষরং বেদবিদ বদন্তি বিশন্তি যদ যতয় বিতরাগঃ যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেন প্রবক্ষ্যে। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধাধ্যায়াত মনঃ প্রাণম আস্থিত যোগ ধারণাম। ইন্দ্রিয়ের সবকটা দ্বার মানে দরজা সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভ্রূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম বাহ্যরণ মানা মনুসরণ যঃ প্রয়াতি ত্যজন দেহং সজাতি পরমাং গতিম। যোগ অভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। মামুপেত্য পুনর্জন্ম দুঃখ দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মন সংসিদ্ধিং পরমাং গতঃ। মহাত্মা মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করে না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিনোর্জুন মামুপেত্ত তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। গীতার অষ্টম অধ্যায়ে কৃষ্ণ বলছে ষোলো নম্বর শ্লোকে, এরপর সতেরো নম্বর শ্লোকে বলছে, সহস্র যুগ পর্যন্ত মহর্ষদ ব্রহ্মণ বিদুঃ রাত্রিং যুগ সহস্রান্তং তে অহোরাত্র বিদো জনঃ। মনুষ্যমানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়, মানে মানুষদের মধ্যে এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়, আবার এক হাজার চতুর্যুগে একটা রাত হয় ব্রহ্মার। আমাদের এখানে এক হাজার চতুর্যুগ ব্রহ্মার এক রাত, এক হাজার চতুর্যুগ একদিন। এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা, দিবারাত্রির তত্ত্ব তারা বুঝে গেছে। অব্যক্তাদ বক্তয় সর্বা প্রভব প্রভবন্ত হরাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্ত সঙ্গকে। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমন হলে তা পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়ে যায়। আমরা আমাদের কথা বলছে।
ভূতগ্রাম শৈবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমে বশঃ পার্থ প্রভবত হরাগমে। হে পার্থ, সেই ভূত সমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়, হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়ে যায়। পরস্তস্মাত্তু ভব অন্য হব্যক্ত অব্যক্ত সনাতনঃ যশ সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। কিন্তু আর একটা অব্যক্ত প্রকৃতি আছে যা নিত্য এবং ব্যক্ত অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। অব্যক্ত অক্ষর ইত্যুক্ত স্তমাহু পরমাঙ্গতিম জং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সেই অব্যক্তকে অক্ষর বলে, অর্থাৎ সেই জগতের আরেক নাম অক্ষর। তাই সমস্ত জীবের পরমাগতি, অর্থাৎ সমস্ত জীবের গতি হবে সেই জগতে। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটাই হচ্ছে আমার পরম ধাম। পুরুষ পর পার্থ ভক্তা লভ্যস্তনন্যয়া যশান্ত স্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। অনন্যা ভক্তি খুবই গুরুত্বপূর্ণ কথা এখানে বলছেন ভগবান। অনন্যা ভক্তি, ভক্তি যদি অন্যদিকে ডাইভার্ট হয়ে যায় তাহলে ভগবানকে পাওয়া যাবে না। অনন্যা ভক্তি মানে আমার ভক্তি শ্রদ্ধা আরও অন্যান্য দেবদেবীদের প্রতিও থাকবে, মানে ভক্তিটা প্রেমটা আবার কৃষ্ণের প্রতি তাহলে হবে না। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে, সর্বশ্রেষ্ঠ পরম ঈশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। যদি আমি ব্যাখ্যায় যাচ্ছি না, তবু ব্যাখ্যা গেলে এখানে একটা উদাহরণ গুরুদেব দিতে বলছেন। কি বলছে এ পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। দ্রৌপদী অন্যান্য অনেকের কাছে যাচ্ছে, তাহলে অন্য ভক্তি হয়ে যাচ্ছে। কিন্তু যেই মাত্র অনন্যা ভক্তি গেল, লাভ করলো। যতক্ষণ অনন্যা ভক্তিতে নেই, লাভ করতে পারেনি। যেই অনন্যা, অনন্যা মানে নয় অন্য, কেবল একজন, তখন তাকে লাভ করা যায়। কেবল কৃষ্ণ, তখন কৃষ্ণকে লাভ করা যায়। সে আশ্রয়ের জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে। একইভাবে আমরা আশ্রয়ের জন্য বিভিন্ন দেবদেবীর কাছে যাচ্ছি, ওটা অন্য ভক্তি হয়ে গেল, অনন্যা ভক্তি নয়। কৃষ্ণ চাইছে অনন্যা ভক্তি, তার দাবি অনন্যা ভক্তি। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তার মধ্যেই অবস্থিত। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, যদিও ওই আসরে দ্যূতক্রীড়ার আসরে কৃষ্ণ ছিল না, তিনি নিজের ঘরে নিজে ছিলেন, নিত্য জায়গায় তিনি নিজে ছিলেন, তবুও সর্বব্যাপ্ত। ওই দ্যূতক্রীড়ার আসরেও কিন্তু ভগবান আছেন, সর্বব্যাপ্ত, সব জায়গায় ছড়িয়ে আছে, সব জায়গায় বিরাজমান এবং সবকিছু তার মধ্যেই অবস্থিত। সেই জন্য কৃষ্ণও বুঝতে পারছে দ্রৌপদীর কি হচ্ছে, কারণ সবকিছু তার মধ্যেই অবস্থিত। আমরা সবাই ভগবানের মধ্যে অবস্থিত। যত্র কালে তনাবৃত্তিম আবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা জান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ। হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে এখন বলবো। কোন সময় মরলে এই জগতে ফিরে আসতে হয়, কোন সময় মরলে আর ফিরতে হয় না। অগ্নির জ্যোতিরহ শুক্ল জন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াত গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদো জনঃ। ব্রহ্মবিদ পুরুষ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষ ছয় মাস উত্তরায়ণ, এই সময় দেহ ছাড়লে ভগবানকে লাভ করেন। যোগীদের কথা বলছে। ধূমরাত্রি তথা কৃষ্ণ জন্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নের ছয় মাস, এই সময় দেহ ছাড়লে যোগী চন্দ্রলোকে গমন করে, সুখভোগ করার পর পুনরায় মর্তলোকে ফিরে আসে, ভগবত ধাম পায় না। দক্ষিণায়নে কৃষ্ণপক্ষে রাত্রিতে মরলে এই।
শুক্লপক্ষে গতি হেতে জগতঃ শাশ্বতে মতে একয়া জাত্মনাবৃত্তি মন্নয়া বর্ততে পুনঃ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটো পথ আছে, একটা শুক্লপক্ষ, একটা কৃষ্ণপক্ষ। শুক্ল মার্গে দেহ ছাড়লে আর ফিরতে হয় না, কৃষ্ণ পক্ষে দেহ ছাড়লে আবার ফিরতে হয় এই জগতে। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, ভক্তেরা এই দুটো মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হয় না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্য ফলং প্রদিষ্টম অত্যতীতৎ সর্বমিদং বিদাত্তা বিদিত্তা যোগী পরং স্থানম স্থানমুপৈতি চাদ্যম। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞানকর্ম আছে, সেই সমুদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি আর পরম ধাম প্রাপ্ত হও। জয় জয় ভক্তি যোগ অনুশীলন কি, অনন্ত অনন্ত কোটি ভক্তবৃন্দ কি। কিছু ভুল ত্রুটি অপরাধ হলে মার্জনা করবেন মন্ত্র পাঠে, শ্লোক পাঠে। এখন আমরা একটু মাহাত্ম্য অধ্যয়ন করব ছোট্ট করে। শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুণ্যং যপঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণুপদম বাপ্নতি ভয় শোকাদিবর্জিতঃ। শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় আর উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোক আদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা রোজ পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করতে পারে না। মৌলিনে মোচনং পুংসং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটা বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্নৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিসৃতঃ। যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা, আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ করলে, কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটা গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্ত্রাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পুণ্য পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে? ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবদ্গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত, আর গঙ্গা ভগবানের চরণ থেকে উদ্ধৃত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ আর পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটা বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বোপনিষদো গাবো দুগ্ধ গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই গীত উপনিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সার অতিসার, এবং তার ঠিক একটা গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো, এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একদেব দেবকীপুত্র গীত দেবকীপুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটা শাস্ত্রের, একক ভগবানের, একটা ধর্মের এবং একটা বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ্গীতা। এক দেব দেবকীপুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মপ্যেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটাই বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয় ভগবদ গীতে, জয় ভগবদ গীতে। বলো জয় ভগবদ গীতে, জয় ভগবদ গীতে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এইভাবে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন গীতার একটা করে অধ্যায়ের শ্লোক অনুবাদ দেবীপুর রাধা রাসবিহারী নামক ইউটিউব চ্যানেলে দৈনিক গীতা পাঠ প্লেলিস্টের মধ্যে ধারাবাহিকভাবে প্রতিদিনের গীতা পাঠ প্রতিদিন সকাল দশটার মধ্যে হ্যাঁ বা এগারোটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। দিনের মধ্যে কোনো না কোনো সময় আপনারা শ্রবণ করে নেবেন। এইভাবে সারাটা জীবন কাটিয়ে দিন, ব্যাস ভক্তি স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে এবং ভগবত ধাম প্রাপ্ত হবেন। এবং ভগবানের সেই মুখনিসৃত বাণীগুলো অনুসরণ করে চলার চেষ্টা করুন। কিছু ভুল ত্রুটি অপরাধ পরিলক্ষিত হলে মার্জনা করবেন। এইভাবে প্রতিনিয়ত আমরা আপডেট দিতে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে করে প্রতিনিয়ত এই ভিডিও সবার আগে আপনি আপনার ফোনে পেয়ে যান। এবং পছন্দ হলে লাইক করুন এবং নিজের বন্ধু বান্ধবজনদেরকে শেয়ার করে দিন তাদের কল্যাণের জন্য। হরি বল, হরে কৃষ্ণ। জয় গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর প্রেমানন্দ, হরি হরি বল।